অভিশপ্ত মায়া। রাত তখন গভীর। চারপাশে শুধু ঝিঁঝিঁ পোকার ডাক আর দূরে কুকুরের হাউমাউ আওয়াজ। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো ভাঙাচোরা দোতলা বাড়ি, যেটাকে সবাই মায়ের বাড়ি বলে চেনে। কেউ জানে না মায়া কে ছিল বা কবে সে এখানে এসেছিল। তবে শোনা যায়, বহু বছর আগে এই বাড়ির ভেতর থেকে এক নারীর কান্নার শব্দ শোনা যেত, যা ধীরে ধীরে রাগে চিৎকারে পরিণত হতো। তারপর এক রাতে পুরো বাড়ি যেন আগুনে পুড়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, আগুন নেভার পরও বাড়ি দাঁড়িয়েই ছিল। কালো পোড়া দেয়ালে অদ্ভুত দাগ, আর এক অদৃশ্য শীতলতা যা দিনের বেলাতেও গা ছমছম করে দেয়। বড়রা বলে এই বাড়িতে কারো ছায়া পড়ে না, কিন্তু মাঝরাতে কেউ ঢুকলে সে আর কখনো বের হয় না। এমন সময় শহর থেকে চারজন বন্ধু, অমিত, শুভ, রাহুল আর প্রিয়া, মায়ের বাড়ির রহস্য ফাঁস করার শখে গ্রামে আসে। তারা জানত না এই বাড়ির ভেতরে ঢুকে তারা এমন এক অভিশপ্ত মায়ের ফাঁদে পড়তে চলেছে, যেখান থেকে মুক্তি মানে মৃত্যু। মাঘ মাসের শীতল সন্ধ্যা। গ্রামের আকাশে কুয়াশা নেমে এসেছে, আর বাঁশবাগানের ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়া কাঁপিয়ে দিচ্ছে শরীর। শহরের চার বন্ধু অমিত, শুভ, রাহুল আর প্রিয়া মোটরবাইকে করে গ্রামের দিকে আসছে। রাহুলের মামাবাড়ি এই গ্রামে, আর সেখানেই তারা থাকার পরিকল্পনা করেছে। আসার উদ্দেশ্য গ্রামের মধ্যে সেই কুখ্যাত পোড়া বাড়ি, মায়ার বাড়ি, তার রহস্য উন্মোচন করা। শুভ পিছন থেকে বলে উঠল, শুনেছি এই বাড়িতে নাকি কেউ ঢুকলেই আর বের হয় না। অমিত মুচকি হেসে বলল, আরে এসব কুসংস্কার, ভূতটুত বলে কিছু নেই। ভিডিও বানানোর জন্যই যাচ্ছি, ভয়ের কিছু নেই। প্রিয়া, যে বরাবরই এসব বিষয়ে ভীতু, কণ্ঠ কাঁপিয়ে বলল, তোমরা যা খুশি করো, কিন্তু আমি বলছি রাতের বেলা ওখানে যেও না, কিছু হলে কিন্তু। তার কথা শেষ হবার আগেই শুভ বলে উঠল, কিছু হবে না, তুই চিন্তা করিস না। রাহুলের মামাবাড়ি পৌঁছে তারা চা খেতে বসল। রাহুলের মামা বৃদ্ধ কৃষ্ণপদ তাদের দিকে তাকিয়ে গভীর গলায় বললেন, তোমরা ও মায়ের বাড়ির কথা ভাবছ বুঝি? সাবধান করে দিচ্ছি, ওখানে গেলে তোমাদের বিপদ হবে। অমিত কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, মায়া কে ছিল? কেন এই বাড়িটাকে এত ভয় পায় সবাই? কৃষ্ণপদ দীর্ঘশ্বাস ফেলে গল্প শুরু করলেন।
প্রায় তিরিশ বছর আগে মায়া নামে এক যুবতী এখানে এসেছিল। গ্রামের এক প্রভাবশালী ব্যবসায়ীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। মাঝরাতে মায়ের চিৎকার, বাড়ির ভেতর জিনিসপত্র ভেঙে যাওয়া, এমনকি কয়েকজন কাজের লোক হঠাৎ উধাও হয়ে যাওয়া। এক রাতে গ্রামের লোকজন দেখে বাড়ির জানালা থেকে আগুনের শিখা বেরোচ্ছে। সবাই ছুটে গিয়ে দেখে বাড়ি জ্বলছে আর মায়ার কণ্ঠে ভয়ঙ্কর হাসি শোনা যাচ্ছে। কিন্তু আগুন নেভার পরও মায়ের দেহ মেলেনি। তারপর থেকে ওই বাড়ি ফাঁকা, কিন্তু রাতে আজও ওর কণ্ঠস্বর শোনা যায়। প্রিয়া শিউরে উঠল। মানে ভূত? কৃষ্ণপদ ধীরে ধীরে মাথা নাড়লেন। ভূত নয়, অভিশপ্ত আত্মা, যার প্রতিশোধ শেষ হয়নি। পরদিন সন্ধ্যায় বন্ধুরা ক্যামেরা, টর্চলাইট নিয়ে রওনা দিল মায়ার বাড়ির দিকে। বাড়িটি গ্রামের শেষ প্রান্তে, চারপাশে গাছপালা আর ঝোপঝাড়ে ঘেরা। দেয়াল কালো হয়ে পোড়া চামড়ার মতো ফেটে গেছে, জানালাগুলো ভাঙা, আর ভেতরে অদ্ভুত নীরবতা। শুভ দরজা ঠেলে ভেতরে ঢুকল। দরজার কপাট হঠাৎ কট কট করে উঠল। প্রথম ঘরে ধুলো জমে আছে, কিন্তু আশ্চর্যের বিষয়, এক কোণে নতুন গোলাপ ফুল রাখা। অমিত অবাক হয়ে বলল, কে এখানে ফুল রাখে? এই বাড়ি তো ফাঁকা। হঠাৎ পেছন দিক থেকে যেন হালকা হাসির শব্দ এল। প্রিয়া ভয়ে চমকে উঠল। শুনলে? কেউ হাসল। সবাই টর্চলাইটের আলো ঘুরিয়ে দেখল, কিন্তু কিছু নেই। তারা বাড়ির দ্বিতীয় তলায় উঠল। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে শুভর পা হঠাৎ আটকে গেল, যেন কেউ আঁকড়ে ধরেছে। শুভ চিৎকার করল, আমার পা! কেউ ধরেছে! রাহুল টেনে তুলতেই দেখা গেল পায়ে কোনো দাগ নেই। অমিত রেকর্ড করতে করতে বলল, এসব ভয় দেখানোর নাটক। কিন্তু ক্যামেরায় দেখা গেল পেছনে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। আর পরের মুহূর্তেই মিলিয়ে গেল। প্রিয়া কাঁদো কাঁদো গলায় বলল, আমি বলেছিলাম না, এখানে কিছু আছে। সেই রাতে রাহুলের মামাবাড়িতে ফেরার পর সবাই চুপচাপ ছিল। কিন্তু শুভ আর অমিত চায়ের কাপে চুমুক দিতে দিতে আবার মায়ের বাড়ির কথা তুলল। শুভ বলল, দেখ, আজ যা দেখলাম সেটা কাকতালীয় হতে পারে, কিন্তু কাল যদি দিনের বেলায় যাই, হয়তো কিছু প্রমাণ পাওয়া যাবে। প্রিয়া মাথা নেড়ে বলল, তোমরা বুঝতে পারছ না, ওটা শুধু একটা বাড়ি নয়, ওখানে কারো আত্মা আটকে আছে। রাত বাড়তেই কৃষ্ণপদ মামা নরম গলায় বললেন, মায়া আসলে গ্রামে আসেনি নিজের ইচ্ছায়, তাকে এখানে আনা হয়েছিল জোর করে। তার স্বামী ধনী হলেও নিষ্ঠুর ছিল। শোনা যায় মায়া কালো জাদুর কিছু জানত।
স্বামী তাকে ব্যবহার করত ধনসম্পত্তির লোভে। কিন্তু একদিন সেই জাদুই উল্টে গিয়ে। তিনি থেমে গেলেন, গলাটা শুকিয়ে এল। রাহুল তাড়াতাড়ি জিজ্ঞেস করল, তারপর কি হল? কৃষ্ণপদ ধীরে ধীরে বললেন, তারপর মায়ার মৃত্যু হয় আগুনে। কিন্তু মৃত্যুর পরও সে বেঁচে রইল প্রতিশোধ নিতে। পরের দিন দুপুরে তারা আবার মায়ার বাড়িতে গেল। দিনের আলোয় বাড়িটা কিছুটা কম ভয়ঙ্কর লাগছিল, কিন্তু বাতাসে অদ্ভুত একটা গন্ধ, পোড়া কাপড় আর বাসি ফুলের গন্ধ মিশে আছে। অমিত ক্যামেরা চালু করল। বাড়ির ভেতরে ঢুকতেই দেখা গেল দেয়ালে অদ্ভুত কিছু প্রতীক খোদাই করা, যেন মন্ত্রের চিহ্ন। শুভ বলল, এগুলো নিশ্চয়ই কালো জাদুর চিহ্ন। প্রিয়া ধীরে ধীরে এক কক্ষের দিকে এগোতে লাগল। হঠাৎ সে থেমে গেল। মেঝেতে কিছু পুরনো চিঠি ছড়িয়ে আছে। এক চিঠিতে কালি লেগে ঝাপসা হলেও কিছু লেখা পড়া যাচ্ছিল। যদি আমি মরি, আমি ফিরব। আমার অভিশাপ কেউ থামাতে পারবে না। নিচে শুধু লেখা, মায়া। প্রিয়ার হাত কাঁপতে লাগল। সে ফিসফিস করে বলল, ও এখনও এখানে আছে। বিকেলের দিকে তারা যখন ফেরার জন্য দরজা দিয়ে বেরোচ্ছে, হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। একটা তীব্র ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকল, যেন কারো নিঃশ্বাস গায়ে লাগছে। রাহুল চিৎকার করল, দরজা খুলছে না। ঠিক তখনই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামতে লাগল সাদা শাড়ি পরা এক নারী। তার চোখ দুটো শূন্য আর ঠোঁটে অদ্ভুত এক হাসি। সে ফিসফিস করে বলল, তোমরা এসেছ, ভালো করেছ। অমিত ক্যামেরা দিয়ে রেকর্ড করতে গিয়েও হঠাৎ দেখতে পেল, লেন্স ঝাপসা হয়ে যাচ্ছে আর স্পিকার থেকে ভেসে আসছে কান্নার শব্দ। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, চলো এখান থেকে, প্লিজ। হঠাৎ সব বাতি নিভে গেল আর ঘরে শুধু শোনা গেল মায়ের গলা, একবার ঢুকেছ, আর ফিরতে পারবে নরাত নামতেই বাড়ির ভেতর থেকে ভেসে এল গলার স্বর, আমার গল্প জানতে চাও? এসো। অমিত আর রাহুল টর্চ নিয়ে ভেতরে ঢুকল। শুভ আর প্রিয়া অনিচ্ছায় পেছনে এল। বাড়ির মাঝখানের বড় ঘরে একটা পুরনো আয়না রাখা। হঠাৎ আয়নার মধ্যে দেখা গেল আগুনে পোড়া এক নারী, চুল ছড়িয়ে আছে, চোখ রক্তিম। সে চিৎকার করে বলল, আমাকে তারা মেরেছিল, আমি ফিরেছি। তারপর ছবির মতো দৃশ্য ভেসে উঠল, মায়াকে তার স্বামী আর কয়েকজন লোক মন্ত্রপাঠ করতে করতে আগুনে ফেলে দিচ্ছে আর মায়া শপথ নিচ্ছে, যারা আমার বাড়িতে ঢুকবে, আমি তাদের জীবন নিয়ে নেব। প্রথমে শুভ অদ্ভুত আচরণ করতে লাগল, চোখ কাচের মতো, মুখে ফিসফিসানি। সে আসছে, সে আমার ভেতরে। হঠাৎ সে অমিতের দিকে ঝাঁপিয়ে পড়ল। রাহুল টেনে সরাল, কিন্তু শুভর শরীর অস্বাভাবিক শক্তি পেল, যেন অন্য কারো দখলে আছে। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, আমরা মরব। মায়ার গলা আবার শোনা গেল, একজন যাবে, বাকিরা থেকে যাবে আমার সাথে। অমিত বুঝল, শুধু পালিয়ে বাঁচা যাবে না, এই অভিশাপ ভাঙতে হবে। চিঠিগুলোর মধ্যে পাওয়া মন্ত্র পড়তে লাগল, কিন্তু মন্ত্রের মাঝেই মায়া আয়না থেকে বেরিয়ে এল। তার হাত বরফের মতো ঠান্ডা, চোখে আগুন। সে অমিতকে চেপে ধরল, তুমি আমার বাড়ি থেকে কিছু নিয়েছ। অমিতের হাত থেকে মায়ের চিঠি মাটিতে পড়ল, আর তাতেই যেন সে কেঁপে উঠল। রাহুল দ্রুত চিঠিতে আগুন ধরিয়ে দিল। ধোঁয়া উঠতেই মায়া চিৎকার করল, না, আমার প্রতিশোধ শেষ হয়নি। আগুনে চিঠি পোড়ার সাথে সাথে বাড়ি কেঁপে উঠল, দেয়াল ফেটে ধুলো উড়ল, আর মুহূর্তের মধ্যে সব কুয়াশা সরে গেল। তারা বাইরে বেরিয়ে এল। এবার গ্রাম সত্যিই চোখের সামনে। শুভ মাটিতে পড়ে অজ্ঞান, কিন্তু বেঁচে আছে। কৃষ্ণপদ মামা শুধু বললেন, তোমরা ভাগ্যবান যে ফিরে এসেছ, কিন্তু মনে রেখো, অভিশাপ কখনো পুরোপুরি শেষ হয় না। দূরে মায়ের বাড়ি ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগল, কিন্তু শেষ দৃশ্যে একটা জানালায় ক্ষণিকের।